Welfare contractor association জিন্দাবাদ। WBSEDCL এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আর আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের পেমেন্ট চালু করতে হবে।
RM সাহেবের কাছে আমরা আমাদের কন্ট্রাক্টরদের পক্ষ থেকে ডেপুটেশন জমা দিতে এসেছি। আমি সমস্ত কন্ট্রাক্টর বন্ধুদের বলবো, আপনারা
হ্যালো।
যে প্রায় 250 থেকে 275 কন্ট্রাক্ট এজেন্সি আছে, তা থেকে আমাদের প্রায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ পরিবারের সাথে জড়িয়ে আছে। 2 থেকে 2.5 লক্ষ টাকা শ্রমিক আমাদের সাথে কর্মরত।
আমরা দীর্ঘদিন ধরে আমরা এসইডিসিএল এর সঙ্গে আমরা সব সময় কাজকর্ম করে থাকি, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে বহুদিন হয়ে গেল, আমাদের এক বছর যাবত আমরা ঠিক মতন আমাদের যা পেন্ডিং বিলপত্র যা আছে সেগুলো আমরা ঠিক মতন আমরা পাচ্ছি না, পয়সা পাচ্ছি না। সেজন্য আমরা আজকে হলো আমরা জেলা আন্দোলনের আজকে সম্মুখীন আমরা হয়েছি।
কতদিন ধরে পেমেন্ট
আমরা পাচ্ছি না প্রায় ধরুন এক বছর যাবত। আমাদের কিছু ধরুন হলো এখানে রয়েছে পেন্ডিং সমস্ত বিল, আমাদের ধরুন টাকা পয়সা সমস্ত আটকানো আটকানো আছে। সমস্ত ছোট ছোট কন্ট্রাক্টর, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য আজকে আমরা হলো RM সাহেবের কাছে এসেছি, আমরা কী করতে ডেপুটেশন দিতে।
কত কন্ট্রাক্টর আছে?
আমাদের ধরুন হলো উত্তর 24 পরগনায় কম করে 250 জন মতো কন্ট্রাক্টর আছেন, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য যাতে হলো আমরা যাতে হলো ঠিক মতন যাতে পাই পয়সা করি, পেমেন্টটা যাতে পাই, সেজন্য আজকে আমরা RM সাহেবের কাছে আছে ডেপুটেশন।
পেমেন্টটা পাই।
আমার নাম আশুতোষ দত্ত, আশুতোষ দত্ত।
কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের সমস্ত বকেয়া পেমেন্ট করতে হবে।
আপনার এখন নতুন একটা ইমপ্লিমেন্ট হয়েছে জিআইএস। এই জিআইএস এর জন্য আমাদের বিল আমরা দিতে পারছি না। এইরকম ম্যাচিং মেটেরিয়ালসের ধরুন 10টা মেটেরিয়ালস, তার মধ্যে 8টা মেটেরিয়ালস পেলাম, দুটো মেটেরিয়ালসের জন্য আমরা বিলটা সাবমিট করতে পারছি না। এইভাবে এক একটা কন্ট্রাক্টর প্রত্যেকটা মাসে 4টে 5টা করে অর্ডার তারা হাতে নিয়ে বসে আছে, কিন্তু বিল সাবমিট করতে না পারার জন্য তাদের লায়াবিলিটির পরিমাণ একটা এমন জায়গায় পৌঁছেছে যে তারা এখন বাড়ি বিক্রি করতে বাধ্য হবে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাতে এই শিল্পটা রক্ষণাবেক্ষণ করা যায় এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা করা যায়, সেই জন্য আমরা এসছি আজকে আলোচনা করতে। যদি আলোচনার মধ্যে দিয়ে সুরাহা রাস্তা বেরোয় তাহলে ভালো, আর তা না হলে আগামী পুজোয় আমরা আমাদের সমস্ত কন্ট্রাক্টর, সারা পশ্চিমবঙ্গের সমস্ত কন্ট্রাক্টর আমরা বসে যেতে পারব।
আমরা যদি এইভাবে পেমেন্ট না পেয়ে আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়, আমাদের অটোমেটিকভাবে আমাদের কাজ বন্ধ করে দিতে হবে। আমরা আর চালিয়ে যেতে পারছি না, কারণ দীর্ঘ এক বছরের বেশি আমাদের বিলপত্র জমা আছে যেগুলো আমরা পেমেন্ট পাচ্ছি না। তার চেয়েও বড় কথা, আমরা রেট কন্ট্রাক্টের কাজ করি ডিপার্টমেন্টের, আমরা এনলিস্টেড কন্ট্রাক্টর, ডিপার্টমেন্টের যে রেট আছে সেই রেটে আমরা কাজ করি। 2018 সালে আমাদের লাস্ট রেট বেরিয়েছে, তারপরে আমাদের আর রেট কিছু বাড়েনি। কিন্তু সেক্ষেত্রে লেবার রেট বলুন বা তেলের বা অন্যান্য সমস্ত মানে আনুষঙ্গিক সমস্ত খরচা আমাদের প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে গেছে। হয়রাজ আমরা সেই পুরনো রেটেই এখনও কাজ করে যাচ্ছি। রেট বাড়ানো নিয়ে আমাদের একটা দাবি দাবা আছে, দীর্ঘদিন ধরে আমরা বলছি। এছাড়া আমরা ডিপার্টমেন্টের যে কাজগুলো করি এমার্জেন্সি বেসিস, আমাদের কখনো এলয় দিয়ে বা মৌখিকভাবে কাজ করানো হয়, পরবর্তীকালে সেই কাজগুলোর অর্ডার এবং তার ম্যাটেরিয়ালস রেগুলারাইজেশন দেখা যাচ্ছে ডিপার্টমেন্টের আর সদিচ্ছার অভাব থাকে, তারপরেও আমাদের কাজ করে যেতে হয়। আমরা যেহেতু এমার্জেন্সি ডিপার্টমেন্টে কাজ করি, পরিষেবাটা আমাদের দিতে হয়, কিন্তু পরিষেবার বিনিময়ে আমাদের যেটা দাবি বা আমাদের যেটা প্রাপ্য, ন্যায্য প্রাপ্য, সেটা আমরা পাচ্ছি না সঠিকভাবে। এবং পেমেন্টও আমাদের খুব এতে দিতে এক বছর দেড় বছর পরে আমরা বিলের পেমেন্ট পাই। হয়রাজ আমাদের ইনভয়েস করার এক মাসের মধ্যেই আমাদের সেই জিএসটিটা জমা করতে হয়। এক একজন কন্ট্রাক্টর 10 লাখ 12 লাখ টাকার জিএসটি জমা করে বসে আছে, কিন্তু তার পেমেন্ট এখনো পাচ্ছি না। আমরা উপর মহলেও জানিয়েছি, আমাদের বিভিন্ন জায়গায় ডেপুটেশন চলছে, সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই ডেপুটেশনগুলো চলছে। জেডএম লেভেলে, আরএম লেভেলে আমরা ডেপুটেশন দিচ্ছি। এতেও যদি কোনো সুরাহা না হয়, আগামী দিন আমাদের কাজ বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। এবং আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে জানাতে চাই, আগামী দিন যদি কাজ বন্ধ হয়ে যায়, পরিষেবা যদি বন্ধ হয়, তার জন্য আমরা ঠিকাদার বন্ধুরা কিন্তু দায়ী থাকবো না, তার জন্য কিন্তু আধিকারিক বা ডিপার্টমেন্টই দায়ী থাকবে। আমার নাম প্রদীপ পাল, আমি সেন্ট্রাল কমিটির একজন কার্যকরী সদস্য।